সাপ সাপটাকে এরম রেখে দিতে হবে। ইমা, তোমার পিছনে কি ঝুলছে ওটা? পিছনটা শাড়ি শাড়ি।
ওরে বাবা রে, ওরে বাবা বাঁচা আমাকে।
কি করতেছে দেখো।
হাই গাইস, কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর বুঝতেই পারছো আজকের ভিডিওটা কতটা ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও। তো বন্ধুরা, আজকে হচ্ছে শাশুড়ি মায়ের সাথে প্র্যাঙ্ক করার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ননদ আর আমি মিলে আজকে মায়ের সাথে করব প্র্যাঙ্ক, আর সেটা কিন্তু খুব ফাটাফাটি আর মজাদার হতে চলেছে। বন্ধুরা, ছোট্ট একটা প্র্যাঙ্ক ভিডিও কেউ কিন্তু স্কিপ করে দেখো না।
এই যে অতিথি, আর কি আইসক্রিম এটা বলো, বলো এটা কি আইসক্রিম খাচ্ছ বলো, কি আইসক্রিম এটা? অরুণের ম্যাঙ্গো, কাঁচা আমের, দারুণ খেতে। খেয়ে বলো একটু কেমন, ডেমো দাও। আইসক্রিমের সাইজটা কি সুন্দর দেখো, দারুণ। নতুন অতিথি সবাই এখন আইসক্রিম খাওয়া দাওয়া চলছে, ভালো খেতে।
Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ধামাকাদার ব্লগে আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। আর বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি মেলায়। আর এই যে মায়ের সাথে প্র্যাঙ্ক করবো বলে কিনছি একটা সাপ। তো এই সাপটা দিয়ে মায়ের সাথে প্র্যাঙ্ক করা হবে। আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি, বুঝতেই পারছো বন্ধুরা। সো দেখতে থাকো, এই যে আমার ননদ এখন যাচ্ছে, মা হচ্ছে রান্নাঘরে বাবার জন্য খুব যত্ন সহকারে চা বানাচ্ছে। আর সেই ফাঁকে আমার ননদ সুন্দর করে মায়ের আঁচলে এটাকে বেঁধে দিচ্ছে। আর মা কিন্তু বুঝতেও পারিনি যে তার আঁচলে এই সমস্ত কলাপগুলো করা হচ্ছে। তো মা কিন্তু কিছুই জানে না। তো দেখো চুপচাপ আমার ননদ এই যে বেঁধে আর আস্তেই করে সরে পড়েছে। তো মা কিন্তু এখানে খুব যত্ন সহকারে বাবার জন্য চা বানাচ্ছে, আর মা জানেও না তার পিছনে কি কি হচ্ছে। তো মা কিন্তু খুব রেগে গেল। আর পরে রিয়াকশনটা দেখার জন্য বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। বন্ধুরা, আমার চ্যানেলটা যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পেতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর জানো তো বন্ধুরা, যখন এটা করছিল দিদি শুধু বলছে, মা তোমার শাড়ির আঁচলে না কি একটা যেন রয়েছে, দাঁড়াও দেখি তো, এইসব বলে আর এই সমস্ত বাজছিল। মা কিন্তু জানেও না। দেখে নাও পরে কি হলো। আর বন্ধুরা, আমি ভয়েসটা দিতে বাধ্য হলাম, কারণ আমি নাহলে কিন্তু কপিরাইট খেয়ে যেতাম। কারণ পাশে যেহেতু ফাংশন হচ্ছে তাই জন্য প্রচন্ড মিউজিক আসছিল, তাই জন্য আমাকে ভয়েস।
আর দিতে।
বন্ধুরা, এবারে আমার শাশুড়ি মা রিয়াকশনটা দেখার জন্য তোমরাও রেডি থাকো, দেখো কি হলো।
Oh my god. Ready, go!
ইমা, তোমার পিছনে কি ঝুলছে ওটা? পিছনটা শাড়ি শাড়ি।
ওরে বাবা রে, ওরে বাবা বাঁচা আমাকে।
তো বন্ধুরা মায়ের সাথে প্র্যাঙ্ক করা হয়ে গেল, এবার বাকি আছে তোমাদের দাদাভাই। চলো চুপি চুপি তোমাদের দাদাভাইকেও এই সাপটা দিয়ে প্র্যাঙ্ক করা হবে, দেখো কী রিয়াকশান হয়। আর মা কিন্তু একটুও রাগ করেনি।
ও এখন বেরোচ্ছ নাকি?
চা বসিয়েছি বাবা। আমি জানি
সাপ কিনে নাকি।
দেখো বন্ধুরা তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, এত ভীতু এত ভীতু যে তোমাদের দাদাভাইকে সাপটা গায়ে ঠেকানো হচ্ছে বলে তাই ভয় পেয়ে যাচ্ছে।
যেন ওর কাছে যাবে ঠিক জায়গা, ওই যে শিবুর ওখানে পাঠাবো। এদিকে ইচ্ছা ছিল ওইদিকে চলে গেছে।
কি করতেছে দেখো,
রিয়েল হবে না কিন্তু, ইয়ার করিস না। দে দে দে। আরে মামা বসে থাকবে, মামার গায়ে বদলা নেই।
গেঞ্জির ভিতরে ঢুকায় দিত।
ওইরকম না, ওইরকম না, কাঁধে এরকম আস্তে করে উঠিয়ে।